আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যার নাম Normanal tablet. এই ওষুধটি তৈরি করেছে রেনাটা পিএলসি এবং এতে আছে দুটি মূল উপাদান, Diosmin four hundred fifty mg এবং Hesperidin ফিফটি এমজি। মূলত এই ওষুধটি ব্যবহার করা হয় Acute ও ক্রনিক হেমোরয়েড বা পাইলসের ক্ষেত্রে, Chronic venous insufficiency বা পায়ের শিরা–উপশিরার দুর্বলতা, ব্যথা, ভারি লাগা, রাতের ক্র্যাম্প ইত্যাদি। আরও কিছু ক্ষেত্রে পায়ের ক্ষত, লিম্ফ্যাটিক সমস্যার চিকিৎসায়ও। তাহলে আসুন ধাপে ধাপে জেনে নেই Normanal tablet আসলে কিভাবে কাজ করে, এর উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং শেষ পর্যন্ত আমার ফাইনাল রিভিউ। তাহলে চলুন শুরু করা যাক Normanal tablet নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবার চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। নাম নরমানল, জেনেরিক নাম বা কম্পোজিশন Diosmin প্লাস Hesperidin চারশো পঞ্চাশ এমজি প্লাস পঞ্চাশ এমজি। প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেনাটা পিএলসি, বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যালস কোম্পানি। দাম প্রতি পিস নয় টাকা, দশ পিসের এক স্ট্রিপ নব্বই টাকা। এছাড়াও নরমানলের ডিএস বা ডাবল স্ট্রেংথ ভার্সন পাওয়া যায়, যেখানে ডায়াসমিন নয়শো এমজি এবং Hesperidin একশো এমজি থাকে। এবার চলুন জেনে নেই Normanal ট্যাবলেটের কাজ করার পদ্ধতি সম্পর্কে। নরমানলের দুটি প্রধান উপাদান, এক নম্বর ডায়াসমিন, এটি ভেনোটনিক বা শিরার টান বাড়ায় এবং ভাস্কুলার প্রোটেকটিভ এজেন্ট। এটি শিরার ক্যাপাসিট্যান্স কমায়, ডিস্টেন্সিবিলিটি কমায় এবং শিরাকে দ্রুত খালি হতে সাহায্য করে। ফলে শিরায় অতিরিক্ত চাপ পড়ে না এবং রক্তপ্রবাহ স্বাভাবিক হয়। দুই নম্বর Hesperidin, এটি একটি ফ্লাভোনয়েড যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি মাইক্রোসার্কুলেশন রক্ষা করে, লিউকোসাইট অ্যাক্টিভেশন কমায় এবং inflammatory mediator, free radicals, prostaglandin নিঃসরণ কমিয়ে আনে। ফলে শিরা ও কৈশিক রক্তনালী মজবুত হয়। একসাথে দুটি উপাদান কাজ করে হেমারয়েড কমানো, ভেনাস এফিসিয়েন্সি নিয়ন্ত্রণ করা এবং ক্যাপিলারি রেজিস্ট্যান্স শক্তিশালী করা। এবার চলুন জেনে নেই Normanal tablet কোন কোন রোগে ব্যবহার করা হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। Normanal tablet ব্যবহার করা হয় Acute হেমোরয়েডাল অ্যাটাক্স, হঠাৎ করে পাইলস বেড়ে গেলে ব্যথা ও রক্তপাত হলে। ক্রনিক হেমোরয়েডাল ডিজিজ, দীর্ঘমেয়াদী পাইলসের সমস্যা থাকলে। ক্রনিক ভেনাস ইফিসিয়েন্সি, পায়ের শিরা দুর্বল হয়ে যাওয়া, ভারি লাগা, ব্যথা, রাতে ক্রাম্প, ফোলা, ভেরিকোস when ইত্যাদিতে। লিমফেডিমা, কিছু ক্যান্সারের চিকিৎসার পর হাত পায়ে পানি জমা হলে পরীক্ষামূলকভাবে ব্যবহার হয়। লেগ আলসার বা ক্রনিক উন্ড এর সহায়ক হিসেবে ব্যবহার করা যেতে পারে। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। সাধারণত Normanal tablet চারশো পঞ্চাশ বাই পঞ্চাশ এমজি, Acute hemorrhoid attack, প্রথম চার দিন দিনে দুইবার, প্রতিবার তিন ট্যাবলেট। পরের তিন দিন দিনে দুইবার, প্রতিবার দুই ট্যাবলেট। এরপর দিনে দুইবার, প্রতিবার এক ট্যাবলেট মেনটেন্যান্স ডোজ হিসেবে। ক্রনিক হেমোরয়েড দিনে দুইবার এক ট্যাবলেট। Chronic venous insufficiency দিনে দুইবার এক ট্যাবলেট, প্রথম সাত দিন, প্রয়োজন হলে সময়সীমা বাড়ানো যায়। নর্মানল ডিএস নয়শো এমজি প্লাস একশো এমজি, Acute hemorrhoid, প্রথম চার দিন দিনে তিনবার এক ট্যাবলেট, পরের তিন দিন দিনে দুইবার এক ট্যাবলেট, এরপর দিনে এক ট্যাবলেট মেনটেন্যান্স ডোজ হিসেবে। ক্রনিক হেমোরয়েড দিনে এক ট্যাবলেট তিন মাস পর্যন্ত। ক্রনিক ভেনাস ইফিসিয়েন্সি দিনে এক ট্যাবলেট দুই থেকে ছয় মাস পর্যন্ত। ওষুধ সবসময় খাবারের সময় খেতে হবে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণত এই ওষুধটি নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে হালকা পেটের গ্যাস্ট্রিক সমস্যা, বমি বমি ভাব, অস্বস্তি বা মাথা হালকা লাগা। এগুলো সাধারণত মৃদু এবং চিকিৎসা বন্ধ করার প্রয়োজন হয় না। এবার চলুন জেনে নেই সতর্কতা ও নিষেধাজ্ঞা সম্পর্কে। যাদের এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি আছে তারা নর্মানল খাবেন না। প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন, গর্ভবতী এবং দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। স্তন্যদানকালীন খাওয়া ঠিক নয়, কারণ দুধে নিঃসৃত হয় কিনা নিশ্চিত নয়। যদি হেমোরয়েডের লক্ষণ পনেরো দিনের মধ্যে না কমে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যারা আগে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তাদের জন্য এই ওষুধ সুপারিশ করা হয় না। এবার চলুন জেনে নেই নর্মাল ট্যাবলেটের সুবিধা সম্পর্কে। হেমোরয়েডের ব্যথা, রক্তপাত, ফোলা দ্রুত কমায়। Chronic venous insufficiency, ভারী পা, ক্র্যাম্প, ব্যথা অনেকটা কমিয়ে আনে, শিরার টোন বাড়ায় এবং রক্তপ্রবাহ উন্নত করে। দীর্ঘদিন ইউরোপ ও অন্যান্য দেশে ব্যবহৃত একটি কার্যকর মেডিসিন। এবার চলুন জেনে নেই নর্মাল ট্যাবলেটের অসুবিধা সম্পর্কে। একেবারে প্রাথমিক পর্যায়ে ভালো কাজ করে, কিন্তু জটিল হেমোরয়েডে একমাত্র সমাধান নয়। ওষুধের দাম তুলনামূলক বেশি, একক ট্যাবলেট নয় টাকা। লম্বা সময় খেতে হয়, দুই থেকে ছয় মাস পর্যন্ত।
স্তন্যদানকারী মায়েদের জন্য উপযুক্ত নয়। সংরক্ষণ বা স্টোরেজ: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, সবসময় শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম Normanal tablet নিয়ে। এই ওষুধটি মূলত হেমোরয়েড এবং ক্রনিক ভেনাস ইফিসিয়েন্সি নিয়ন্ত্রণে কার্যকর। মনে রাখবেন, যে কোনো ওষুধ অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এটি কোনো সেলফ মেডিকেশন ড্রাগ বা নিজে থেকে খাওয়ার ওষুধ নয়। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।